নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেল আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও আপনাদের সবার প্রথমে ছাদে নিয়ে এলাম। চার পাঁচ দিন আগে এই কুমড়ো গাছ থেকেই কিন্তু আমি পাতাগুলো কেটে নিয়ে গিয়ে পোস্ত দিয়ে নিরামিষ কুমড়ো পাতার রেসিপি শেয়ার করেছিলাম। আজকে আবার এই কুমড়োর পাতাগুলো কেটে নেব, সবগুলো কাটবো না। এই যে দেখুন গাছে এখনও ছোট ছোট অনেক কুমড়ো পাতাই আছে, তবে আমি আজকে এই সামনের দিকের চারটে পাতাই তুলে নেব। এই কুমড়ো পাতা আর চুনো মাছ দিয়ে আজকে আমি পাতুরের রেসিপি শেয়ার করব। বন্ধুরা, আমি এর আগে লাউ পাতার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, লাউ পাতায় ছোট মাছ ভাপা অথবা লাউ পাতায় ছোট মাছের পাতুরি। তো বন্ধুরা, আজকে কুমড়োর পাতা দিয়ে রেসিপিটা করব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এই যে চারটে পাতাই আমি কেটে নিয়েছি, এই পাতা চারটেই সবথেকে বড় বড় পাতা ছিল, আর বাকি পাতাগুলো ছোট। আর সামনের দিকে আর একটা গাছ আছে, সেই গাছের পাতাটা খুব বেশি বড় নয়, সেখান থেকে চারটে ছোট ছোট পাতা কেটে নেব। তো চলুন পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে কিচেনে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, পাতাগুলো ভালোভাবে ধুয়ে আমি কিচেনে চলে এসেছি। সবার প্রথমে একটা বাটি নিয়ে নিলাম। এই বাটিতে দেড় চামচ সর্ষে দিয়ে দেবো। সাদা সর্ষে থাকলে আপনারা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে নেই, তাই আমি কালো সর্ষে দিয়ে দিলাম। এই সর্ষেগুলোরও কিন্তু আমার ছাদেরই সর্ষে। এর ভেতরে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। এরপর ছোট মাছ নিয়ে নিয়েছি। মাছের ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ, আর দিয়ে দিলাম সর্ষে কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা। অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাছের সাথে এই সব উপকরণ মেখে নেব। রেসিপিটা খুবই সহজ আর বানাতে সময় তো একেবারেই কম লাগে। দশ মিনিটের মধ্যেই এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আর গরম ভাতের সাথে খেতে তো এতটাই টেস্টি লাগে যে আপনাদের কি বলবো, না খেলে কখনোই বুঝতে পারবেন না। তো মাছগুলো আমি মেখে নিয়েছি। এবার মাছগুলো একটু সাইড করে নিলাম। এরপর একটা বড় কুমড়োর পাতা নিয়ে নিয়েছি আর এর মাঝখানে একটা ছোট কুমড়োর পাতা দিয়ে দেবো। এরপর এই পাতার ভিতরে দিয়ে দেবো মেখে রাখা ছোট মাছ থেকে কিছুটা পরিমাণে ছোট মাছ। তো দেখুন মাছগুলো দিয়ে দিলাম। এইবার উপর থেকে দিয়ে দেবো অল্প একটু কাঁচা সর্ষের তেল, আর যেটা দেবো সেটা হলো একটা কাঁচা লঙ্কার চিরা অংশ। এইবার এই পাতাটা ভালোভাবে মুড়ে নেব। তো দেখুন এই পাতা কিন্তু সুতো দিয়ে বা দড়ি দিয়ে বাঁধার কোনো প্রয়োজন নেই, একটু সাবধানে ভাঁজ দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। খুবই সহজ বানানো, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। বন্ধুরা, অনেকে হয়তো ভাবতে পারেন কুমড়ো পাতায় যে কাটা কাটা অংশ খেতে গেলে কেমন লাগবে, কিন্তু সত্যি বলছি কোনো প্রকারের অসুবিধাই হবে না। তো দেখুন পাতাটা আমি ভাঁজ দিয়ে নিয়েছি। এইবার এই যে খোলা অংশটা, মানে যে অংশটা আমরা ভাঁজ দিয়ে নিয়েছি, এটা উল্টো দিক করে প্লেটে রেখে দিচ্ছি।
এই একইভাবে সবগুলো পাতুরি কিন্তু আমি রেডি করে নিয়েছি। আমি মোট চারটি পাতুরি তৈরি করেছি। তো এইবার এই পাতুরিগুলোকে ফ্রাই করে নেওয়ার পালা। দেখুন পাতুরিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই পাতুরিগুলো ফ্রাই করার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দেবো অল্প একটু তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু তেল দিয়ে দিলেই হবে। এবার এই তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর ভেতরে একটা একটা করে পাতুরি দিয়ে দেবো। আমার প্যানটা খুব বেশি বড় না, এতে দুটো পাতুরি আসবে, তাই আমি একবারে দুটো পাতুরি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা চাপা দিয়ে দিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। এরপর ঢাকাটা খুলে নিয়ে পাতুরিটাকে উল্টে দেব। দেখুন একটা পাতুরিও কিন্তু খুলে যাবে না। পাতুরিগুলো ফ্রাই করার সময়ও যে সাইডটা খোলা অংশ আছে সেটা প্রথমে ভেজে নিতে হবে, তাহলে পাতুরিগুলো খুলে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আবারও ঢাকা চাপা দিয়ে দিতে হবে। আবারও দু থেকে তিন মিনিট ভালোভাবে লো ফ্লেমে ফ্রাই করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পাতুরি কিন্তু একেবারেই রেডি। খুবই সহজ বানানো আর খেতে তো লাগে দুর্দান্ত স্বাদের। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই একইভাবে বাকি দুটো পাতুরিকেও আমি কিন্তু ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে চারটি পাতুরি আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, খুবই সিম্পলভাবে বানানো এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। পাতুরিটা অবশ্যই আমি আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন পাতুরির ভেতর পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন মাছগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, খুব সিম্পল এবং সহজভাবে বানানো কুমড়ো পাতায় মাছের পাতুরির এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।